প্রথমেই নাহিদ ইসলামকে ধন্যবাদ জানাই তাদের অনুধাবনের জন্য। এটা একটা শক্তিশালী অনুধাবন বলা যেতে পারে। বস্তুত নাহিদ ইসলাম যে জায়গায় মার্ক করেছে ওইটা আমরা আরও আগেই মার্ক করেছিলাম যে গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো আছে, এই শক্তিগুলোর মধ্যে প্রথম প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা এবং হিংসার চাষাবাদ করেছে জামাতে ইসলাম। এবং শুরুতে একবারে হঠাৎ করেই মানে এখানে গণ অভ্যুত্থানের একটা বড় দল বিএনপিকে তারা ব্যাপক হারে চাঁদাবাজি শুরু মানে বলে দিল, চাঁদাবাজ চাঁদাবাজ, মানে যা হইছে না তার চেয়ে হাজার গুণ বেশি, মানে বলে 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 মানে যতটুকু নোংরাভাবে উপস্থাপন করা যায় ততটুকু তারা নোংরাভাবে উপস্থাপন করছে, গালি গালাজ সহ সার্বিকভাবে। অর্থাৎ আমাদের পুরো এনভায়রনমেন্টটাকে না টক্সিক করে ফেলছে, ঝাঁঝালো বানায় ফেলছে জামাতে ইসলাম। এবং গণঅভ্যুত্থানের এই যে এনসিপি নামের দল, গণঅভ্যুত্থানের মধ্যে কত সহযোগিতা করা হয়েছে এনসিপি, ওই সময় যারা বৈষম্য বিরোধী ছিল, আমরা অর্থ দিয়ে, কড়ি দিয়ে, জায়গা দিয়ে, আপনার হলো ফেস্টুন, ব্যানার, পানি, খাবার, কত কিছু দিয়ে আমরা হেল্প করছি, ঠিক আছে। অথচ গণ অভ্যুত্থানের পরে তাদের সাথে আমাদের সম্পর্ক খারাপ হয়ে গেল, তাই না? এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য জামাত ইসলামের একটা মানে দায় আছে। শুধু তাই না, ধরেন এনসিপি বিভিন্ন জেলায় জেলায় একটা কৃত্রিম বড় প্রোগ্রাম দেখানোর ক্ষেত্রে জামাত হেল্প করছে, যে এনসিপির সারা দেশে অনেক লোক একটা জায়গায় গেছে, সেখানে বক্তব্য দিচ্ছে আমি জামাত করি কিন্তু এনসিপির প্রোগ্রামে আসছি। এই যে কৃত্রিমভাবে কিছু দেখানো না, মানে এটা খুবই ভয়ঙ্কর। আপনার লোক দুইজন হোক, এই 2 থেকে 4 হবে, 4 থেকে 6 হবে, সেখান থেকে 1000 জন হবে, হবে আস্তে আস্তে। কিন্তু এরকম যদি হয় আপনি 2, আপনাকে 10 দেখানো হয়, তখন মানুষ যখন বুঝতে পারে তখন মানুষ আশাহত হয়ে পড়ে। তো এই যে জামাত কৃত্রিমভাবে এনসিপির প্রোগ্রামকে বড় দেখাইছে, এটাতে উপকার হয়নি। মানুষ কিন্তু জেনে গেছে যখন যে এনসিপির নিজের কোনো সক্ষমতা নাই, জামাতের সক্ষমতা দিয়ে প্রোগ্রাম করতেছে। এই কথাটা এনসিপিকে যে কতটুকু ধ্বংস করছে আপনি জানতে পারেন। ওর লোক অল্প হোক না, ও 1000 লোক নিয়ে প্রোগ্রাম করার দরকার কি? এলাকায় গেছে 200 মানুষের কর্মী আছে, তাদেরকে নিয়ে বসে প্রোগ্রাম করুক, আস্তে আস্তে বাড়ুক, বরকত হবে। নিজের অল্প হলেও সেটা বরকতের। এনসিপি তারা যে বুঝতে পারছে এই জায়গাটাতে একটা বিষয়।